বন্ধুরা, এই ভিডিওটা এই মুহূর্তে যারা দেখছেন, আমি অনুরোধ করছি ধৈর্য ধরে পুরো কথাটা শুনুন। সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি এখন ভাইরাল হয়েছে, যেখানে অভিযোগ উঠছে উদয়নারায়ণপুর থানা সংলগ্ন এলাকায় স্থানীয় তৃণমূল নেতা তাপস ধারার নেতৃত্বে হিন্দু পরিবারের জমি বলপূর্বক জবরদখল করতে আসে। কান্তিলাল বেরা একজন ফেসবুক ব্যবহারকারী এই ভিডিও পোস্ট করে দাবি করেন তাপস ধারার সঙ্গে দুধেল গায়রা আসে, হিন্দু পরিবারের ওপর ভয়ঙ্কর নির্যাতন করেন। স্ক্রিনে যে সনাতনী বোনটির ফটো আপনারা দেখছেন, তিনি এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গেলে দুধেল গায়রার রড দিয়ে তাকে আঘাত করে রক্তাক্ত করে দেয়। দেখুন, আমি পরিষ্কার করে বলছি, এই ভিডিওর সত্যতা আমি ব্যক্তিগতভাবে এখনো যাচাই করিনি, কিন্তু অভিযোগ যদি সত্য হয় তাহলে এটা শুধু একটা অপরাধ নয়, এটা আমাদের সমাজের মুখে নারীদের নিরাপত্তার বড় প্রশ্ন। সেই সাথে সাথে হিন্দুদের ভবিষ্যৎ ঠিক কোথায় দাঁড়িয়ে, অপরাধীর কোন ধর্ম, কোন পরিচয়, তার ওপর কোন রাজনৈতিক দলের ছত্রছায়া, তা কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। আমি রাজ্যের পুলিশ প্রশাসনের কাছে সরাসরি আবেদন জানাচ্ছি, এই ভিডিও ও অভিযোগের দ্রুত নিরপেক্ষ তদন্ত হোক, সত্য বেরিয়ে আসুক জনসম্মুখে, আর যারা দোষী তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা হোক। আমরা এর বিচার চাই, বিচার দিন। এই দেশ আইন দিয়ে চলে, ভয়, দাদাগিরি আর হুমকি দিয়ে নয়। তাই রাজ্য পুলিশ প্রশাসনকে অনুরোধ করছি, সাধারণ মানুষকে আইন হাতে তুলে নিতে বাধ্য করবেন না, তখন কিন্তু সামলাতে পারবেন না। নমস্কার।